নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি এখন চলে এসেছি আজ থেকে আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় মধু, আমাদের সকলের প্রিয় মধু দিয়েছে, মধুমিতার মনের কথার মধু, ভারমুক্ত হয়ে জীবন বাঁচুন, কিভাবে বাঁচবো, তো সেটার একটা সলিউশন ও চেয়েছে। অ্যাকচুয়ালি আমরা যখন কোনো বিষয় দিই না, বিশেষত আমরা যারা হ্যাশট্যাগ আমরা সকলের সাথে যুক্ত আছি, তো আমরা আমাদের মনের জিজ্ঞাসাগুলোকেই কিন্তু জানতে চাই। তো আমার যতদূর মনে হয় মধু এই জন্যই দিয়েছে বিষয়টা। প্রথমে তো মধুকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা বিষয় দেওয়ার জন্য। বিষয়টা আমি যদি আমি সবসময় নিজের লাইফ দিয়ে বিচার করি বেশিরভাগ বিষয়, আমার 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 লাইফটা কিভাবে আমি ড্রাইভ করছি। প্রত্যেকেই প্রত্যেকের জীবন নিয়ে চলছেন, প্রত্যেকের নিজস্ব নিজস্ব জার্নি আছে। তো জীবন ওই হতাশা, দুঃখ, ওই যে কালকেই বলছিলাম দু হাজার চব্বিশে যাকেই জিজ্ঞাসা করছি সবাই না লসের কথাই বলছে। তো পুরোটাই যদি মানুষের জীবনে লসই থেকে থাকে, তাহলে সেই একটা বছর অতিক্রম করে আজও পর্যন্ত মনুষ্য সত্তাটা নিয়ে এসে বেঁচে আছে, তাহলে কি করে আছে? আমারও এরকম একটা নেগেটিভ মানসিকতা একদম যে ছিল না আমি বলবো না, কিন্তু অনেক বেশি না আমি পজিটিভিটিতে বাস করতে ভালোবাসতাম। অ্যাংজাইটি হতো, বীভৎস অ্যাংজাইটি হতো একটা টাইমে, যে আগে ভবিষ্যৎ কি, কি করে কি হবে। যেমন আমি যদি আমার নিজের পরিবারের কথা বলি, অন ক্যামেরা বলতে আমার খুব একটা অসুবিধা নেই, সে আমাকে যে যাই ভাবুক না কেন, কেন আমি জানি আমি নিজের কাজ করছি, আমি তার জন্য ফাইট করছি, আমি বা আমার পরিবার, শুধু আমি বলবো না, আমি ফাইট করছি, আমরা ফাইট করছি, অবশ্যই ওভারকাম করতে পারবো। আমি জানি না আমি কি কর্মা নিয়ে এসেছি আর বা আমার হাজব্যান্ড কি কর্মা নিয়ে এসেছে, কিন্তু আমরা এইটুকু বলতে পারি ফাইট করছি। তো ভীষণ মানে একটা টাফ সিচুয়েশান। এটা এমন বলবো না যে আমার ভীষণ ভালো ফিনান্সিয়াল কন্ডিশন ছিল, তার থেকে এখন খারাপ আছি, বা খুব খারাপ ছিল তার থেকে এখন ভালো আছি। শুধু আমি এইটুকু বলতে পারি যে আমি একটা সময় জব করতাম, হাজব্যান্ডের একটা টাইমে, মানে যখন আরেকটু সস্তার বাজার ছিল আর কি, স্যালারি হাইক হয়েছিল বেশ খানিকটা, তো আমরা স্বাচ্ছন্দ্যে ছিলাম, এইটুকু বলতে পারি আর কি।
তারপরে এই ফ্ল্যাট কেনা হলো, যাই হোক, ছেলের এডুকেশন লোন, সেটার জন্য আমি অনেকবার বলেছি, অনেকবার অনেকে আমার জন্য প্রেয়ারও করেছে, সেটা হয়েছে। ফ্ল্যাটটাও লোনের যদিও, কিন্তু যাই হোক তাও একটা নিজস্ব ফ্ল্যাট আছে। তো দিনে দিনে কি হচ্ছে না, মানে এটা আমাদের সাধারণ চাকুরিজীবীরা বুঝতে পারবে, স্যালারিটা কিন্তু সেইভাবে হাইক হচ্ছে না, কিন্তু জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, লোনের ইন্টারেস্ট বেড়ে যাচ্ছে ক্রমাগত। আমাদের লাইফস্টাইল কিন্তু পুরনো লাইফস্টাইলে আমরা মানে প্রত্যেকেই তো আমরা বেটারমেন্টের দিকে আর কি যাচ্ছি। তা বলে বলবো না যে যেটা আমার সামর্থ্যের মধ্যে নেই আমি সেই দিকে হাত বাড়াচ্ছি, তা কিন্তু নয়। একদম একটা সাধারণ যেভাবে লাইফস্টাইল মেনটেন করতে হয়, বেটারমেন্টের দিকে যাওয়ার চেষ্টা করলেও এমন নয় যে ফট করে আর কি খুব একটা এমন লাইফস্টাইল লিড করছি যার ফলে আমাকে অনেক প্রবলেমে পড়তে হচ্ছে, তা কিন্তু নয়। কিন্তু ওই মানে লাইফস্টাইলটা মেনটেন করতে হচ্ছে, তার সাথে সাথে এত কিছু। তো যেটা হচ্ছে স্বভাবতই ফিনান্সিয়াল কন্ডিশনটা মানে যে পরি পারিবারিক যে ব্যাপারটা সেটা আস্তে আস্তে ডিটোরিয়েট করছে আর কি। তো আমি একদম সোজাসুজি অন ক্যামেরা বলেই দিলাম। আগে এই এই মধ্যিখানে যখন এই অবস্থাটা আমার স্টার্ট হলো, আমি যখন বুঝতে পারলাম এরকম একটা দিনে দিনে, আমি চাকরি করতাম আগে, আমি তারপর টিউশন করাতে আমার মোটামুটি অ্যাকচুয়ালি আমি আমার আরেকবার বলছি, আমার পরিবারের কাছে আমার বলতে অসুবিধা নেই, আমার যতটুকু নিজস্ব সোর্স অফ ইনকাম আছে সেটা দিয়ে তো মানে আমি সংসারে কন্ট্রিবিউট করলেও সে বা নিজের টুকিটাকি মেনটেন করলেও সেটা এমন কিছু নয় যে অনেকখানি সাপোর্ট হতে পারে, বিশাল সাপোর্ট হতে পারে তা কিন্তু নয়। তাও আমি বলবো যে তার তুলনায় আস্তে আস্তে এই কোভিড আসার পরে যা হলো, আমার টিউশনের ব্যাচটা থাকলো না। ওই একটা টিউশন কিন্তু আমার টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে কিন্তু একখানা মাত্র আমার কাছে টিউশন ছিল। টোয়েন্টি টু পর্যন্ত মোটামুটি আমার ছিল আর কি, ঈশ্বরের কৃপায়। তো তারপরে কিন্তু তাও কিন্তু আমি চলেছি, আমরা মেনটেন করেছি, অ্যাটলিস্ট ভালো থাকার চেষ্টা করেছি। কিন্তু একটা প্রচণ্ড চিন্তা, অ্যাংজাইটি ঘিরে ধরেছিল যে কি হবে, কিছু তো জমানো নেই, ভবিষ্যতের জন্য কি হবে, কি করে সব দিকটা ইয়ে করে চালিয়ে ছেলেটার কি হবে। এখন আমি এর আগেও বলেছি আমার এই সিঙ্গেল বেডরুমের ফ্ল্যাট ভীষণ অসুবিধা হচ্ছে, বুঝতেই পারছেন যে ছেলে বড় হয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে না প্রচণ্ড অ্যাংজাইটিতে ভুগতাম, রাতের পর রাত ঘুম হতো না, বীভৎস একটা মানে একটা প্রবলেমেটিক সিচুয়েশন আর কি, ভেতরটা সবসময় যেন একটা কুকড়ে থাকতো। কিন্তু আমি দিদির কাছে আসার পর, এই প্র্যাকটিসে আসার পর, আমার নিজস্ব কিছু রিয়েলাইজেশন হওয়ার পরে আমি আরও কিছু জিনিস শিখেছি, আমি বলেছি অনেকবার অন ক্যামেরা। তো ওগুলো করার পর আস্তে আস্তে না আমার মনে হচ্ছে যে আমার সিচুয়েশনটা কিন্তু পাল্টাইনি, আমার সিচুয়েশন একই আছে। আর একবার বলছি আমি ফাইট করছি, আমি কোনোদিনই সিচুয়েশনের ভরসায় ছেড়ে দিই, হাত পা খুলে ছেড়ে বসে নেই আর কি। তো ফাইট করছি, যুদ্ধ করছি, কিন্তু তা সত্ত্বেও মনের যে ভাই ভারটা বা মনের যে চিন্তাটা, সেটা কিন্তু আমি জানি যে আমি আমার কর্ম করে যাচ্ছি। এখন এটা তো আমার বিশ্বাস হয়ে গেছে। স্বামীজির এই বাণীতে নিজের আস্থা আমি রাখতে পেরেছি আর কি। আমি আমার কর্ম করছি, সে আছে মাথার উপরে, ঠিক ওই গাড়িটা ড্রাইভ করে মানে আর কি, যদিও সামনে বাম্পার আসছে বা আসবে, তো গাড়ি এগাবে আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এইভাবে নিজেকে ভারমুক্ত করতে পেরেছি। আগে হয়তো কথাগুলো মুখে বলতাম কিন্তু এতটা চিন্তা করতাম, মানে ভাবতে পারতাম, হঠাৎ করে একটা চিন্তাগ্রস্ত হয়ে পড়তাম, বেশ কদিন ওটা নিয়ে ভাবতাম কি হবে, কোথা থেকে এই এই ছেলের এডুকেশন লোন হওয়ার আগেই বীভৎস আমি দৌড়াদৌড়ি করেছি। আমি সেই জার্নিটা শেয়ারও করেছি, অনেকভাবে দৌড়াদৌড়ি করেছি আর কি। সবকটা ব্যাংক যেহেতু লোন বার্ডেন বেশি ওর বাবার, রিজেক্ট করে দিচ্ছিল। তারপর একদম আমাদের ফ্ল্যাটের কমপ্লেক্সের পাশেই ব্যাংক অফ বরোদা, কীভাবে কীভাবে কানেকশান হলো না, মানে বলতে গেলে এখন আমার চোখে জল আসছে। হঠাৎ করে দেখলাম গভর্নমেন্ট থেকে একজন ভদ্রমহিলা এলেন আর কি ইন্সপেকশনে। তার সাথে যোগাযোগ, তিনি এসে হঠাৎ করে ফোন করলেন নাম্বারে, আমি যোগাযোগ করলাম, তাকে সমানে তার সাথে আমি যোগাযোগ রাখলাম, হাল ছাড়িনি। যাই হোক লোনটা বেরিয়ে এলো। তো সব কিছু মিলিয়ে এখনও তো এইসবের স্টার্ট, ছেলের জার্নিটা আর কি আমি বলছি। তো ঈশ্বরের কৃপায় সব কিছু নিয়ে আমি মনে করি যে মনের ভারটাকে আমি মুক্ত করতে পেরেছি। আরেকবার বলছি, সিচুয়েশন একই আছে, সিচুয়েশন কিন্তু সেইভাবে পাল্টাইনি, চেষ্টা করছি, নিরন্তর চেষ্টা করে চলেছি। তো এবার যদি সবার ক্ষেত্রে আমি বলবো, এক একজনের ক্ষেত্রে অনেক আরও মানে বেশি টাফ সিচুয়েশন। আমার হয়তো ফিনান্সিয়ালি প্রবলেম আছে, হ্যাঁ অবশ্যই আমার মাঝে মাঝে হেলথও বেশ বিগড়ায় আর কি, তখন একটা রীতিমতো ভালো অ্যামাউন্ট খরচা করতে হয়। এর মধ্যেই দু তিনবার এরকম আমি সামনাসামনি হয়েছে, আমার ওপর দিয়েই যায় এটা কিন্তু।
হেলথের এই প্রবলেমটা। তো আমার আমার তখন সত্যিই মাঝে মাঝে খারাপ লাগে যে এইভাবে একই এরকম একটা আনস্টেবল অবস্থা, তার মধ্যে আমার হেলথের এই ইস্যুগুলো হয়। কিন্তু ওটা এগুলোতে তো আমাদের হাত নেই, আমি কিছু করতে পারবো না চিন্তা করে, সব থেকে প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আমি যদি অন্যদেরকে সাজেশন দিতে চাই, আমার থেকেও টাফ সিচুয়েশন অনেকের আছে, একদম দুরারোগ্য ব্যাধিতে যারা ভুগছেন, যারা জানেন যে কোনোদিনও সারবে না, তারা কি করে চিন্তাকে ভারমুক্ত করবেন? আমার মনে হয় যে মানুষের জীবনে এই দুটো হেলথ আর ওয়েলথ, এই দুটো মেইন, মানে কি এই দুটো কার্মা মেনলি হিট করে মানুষকে। রিলেশনশিপ তার পরে আসে আমার মনে হয়, যত সেটা তো আছে, অবশ্যই আছে। তো এই তিনটে মোটামুটি এই তিনটে সমস্যার মধ্যে আমরা কিন্তু ঘোরাফেরা করি। তো হেলথের ক্ষেত্রে আমি যদি বলি, যারা এরকম আছেন না, কালকেই মানে এইটুকু তাদের মনে রাখতে হবে যে যেটা হওয়ার সেটা হবে। আমরা কিন্তু আমার যে কাজটা নিয়ে আমি এসেছি সেই কাজটা কিন্তু আমাকে করে যেতে হবে। শারীরিক কষ্ট সত্যি, আমার যখন আজকে গল ব্লাডারের ওই যে পেনটা, অসম্ভব একটা পেন হচ্ছিল, কিন্তু তার সত্ত্বেও আমি হাসি মুখে ছিলাম। তো ওইটাই আমি সবাইকে বলবো যে যেটা তোমার মানে যদি সেরকম দুরারোগ্য ব্যাধি হয়, সেটা থেকে অবশ্যই ট্রিটমেন্ট করে যেতে হবে। তোমার যে কাজটা, সেই কাজটা যতক্ষণ না এন্ড হবে না ততক্ষণ জানবে যে তুমি যাবে না। তুমি কিন্তু ওই কাজটা করার জন্য এসেছো, তোমার সোল পারপাসটা করার জন্য এসেছো, তো ওটাতে ফোকাস করো, ওটা করে যাও তুমি। আর খুব স্বাভাবিক তো মৃত্যু ভীষণ স্বাভাবিক। আমি এই প্রসঙ্গে একটা ছোট্ট কথা বলি। আমার বন্ধু রাখি, সবাই হ্যাশট্যাগ আমরা সকলেতে চেনে, ও ভীষণ ভালো একটা মেয়ে। আর মানে কালকে ওর নিজস্ব কিছু অনুভূতি শেয়ার করেছে, তার সাথে সাথে ওই এটা আমাকে শেয়ার করছিল যে ও মৃত্যুকে ভয় পায় না, ও তো জানে এক আসবেই, কেন ওর পরিবারে এরকম হয়ে যা, আমি আর ওর ঘটনাটা বলছি না যা যা হয়েছে ওর সাথে। তো এতটা নির্ভীক কেউ হতে পারে না যতক্ষণ না সে স্পিরিচুয়াল হবে আর কি। তো এটাই, মানে আমি বলবো না যে হ্যাঁ মৃত্যু একদম সামনে এসে দাঁড়ালে প্রত্যেকে ঘাবড়ে যাবে, কিন্তু এটা যে মানে সত্যি এটাকে মেনে চলতে হবে। এটা আমি বিভিন্ন আসপেক্টে আলোচনা করছি। আমি এতক্ষণ ফিনান্সিয়াল নিয়ে করলাম, এবার মনে হয় মানে আর যাদের যাদের এরকম হেলথ কার্মা আছে তাদের জন্য আমি বলছি। তো এই ক্ষেত্রেও আর কি, আমি সেদিন মৌসুমী চ্যাটার্জি, বিখ্যাত অভিনেত্রী, প্রত্যেকে চেনেন, ওনার একটা ইন্টারভিউ দেখছিলাম, ওনার মেয়ে আর কি ছেড়ে চলে গেছেন ওনাকে। এত সুন্দর উনি মা হয়ে যেভাবে বললেন, মানে চূড়ান্ত স্পিরিচুয়াল না হলে এই কথাগুলো মানে বা এই মনোভাবটা কারো আসতে পারে না। তো আমরা যদি নিজেকে ওইভাবে গড়ে পিটে নিতে পারি, আমার সোল পারপাসটা শুধু নিরন্তর যদি করে যেতে পারি, তো সেটা আর কি একদিন না একদিন আমরা কিন্তু ফলের আশা না করলেও কিন্তু আমার মনে হয় ফল পাবোই। ওই কী হবে আগে থেকে ভেবে লাভ নেই। হ্যাঁ, আর নেক্সট হচ্ছে যারা এবার যদি রিলেশনশিপের কথা বলি, হ্যাঁ, অবশ্যই রিলেশনশিপ অনেক মানু- মানুষকে আর কি অনেক যন্ত্রণা দেয়। আম- তার মধ্যে কিন্তু এই দুটো কার্মার থেকে আমার মনে হয় নি- রিলেশনশিপ যাদের সমস্যা আছে, আমার নিজের জীবনে আমার নিজের লোকেরা কখনো আমার নিজের হয়নি। হ্যাঁ, মানে ভা- আম- মানে আমার যেই প্রবলেমটা নেই আমি বলবো না। আ একদম আমার ব্লাড কানেক্টেড রো- লোকেদের কথা বলছি। কষ্ট হতো। ভাবতাম যে আমি এত ভালোবাসি, আমার পেছনে কেন গসিপিং করে তারা? আমার আমি তখন কত ছোট ছিলাম তাদের থেকে, কেন আমাকে আ এইভাবে তারা অপদস্থ করছে বা কেন এইভাবে আমাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। আ হেল্প তো পেতামই না, উল্টে আ মানে আ মানে সাংঘাতিক সমস্যা তৈরি করতো আরকি। তো তখন ভাবতাম, তখন মাঝে, মাঝে কান্নাকাটি করতাম, ঈশ্বরকে বলতাম আ যে কেন এটা আমার সাথে হয়? আ মানে এটা পুরো মানে আমার লাইফ জার্নিটাই এরকম আরকি। তো এখন বুঝতে পারি যে কেন এই জিনিসটা হয়। অবশ্যই আমাকে কিছু লার্নিং দিতে হয়। কিন্তু আমি না এগুলো থেকে কালকে ওই বন্ধুদের সাথে বেরিয়ে আমি এটা শেয়ার করছিলাম যে এগুলো থেকে আমি মুক্ত হয়ে গেছি। কে আমাকে নিয়ে কী গসিপিং করলো, কে আমাকে নিয়ে কী ভাবলো? হ্যাঁ, তা বলে এই নয় যে আমি আ তার বলে কোনো অন্যায় কাজ করব, তা কিন্তু না। বা আ কে আমাকে অ- অপদস্থ করতে চাইলো, কে আমাকে পা ধরে নিচে নামাতে চাইলো, আমি একদমই বদার করি না সেটা। বা আমি কাকে ভালোবাসছি সে আমায় কেন ভালোবাসছে না? আ বা আরেকজন আমায় ভালোবাসছে, আমি কেন তাকে ভালোবাসছি না? আ আমি মোটামুটি আ যোগ বিয়োগের খেলাটা একটু হলেও আর কি বুঝতে পারি। ওইজন্য উম- এখন ওই লাইফ জার্নিটাকে ওই গাড়িটাকে ড্রাইভ করে আ- আমি নিয়ে যাচ্ছি বলছি, হয়তো আমার মধ্যে দিয়ে তিনিই চালাচ্ছেন আরকি গাড়িটাকে। অনেক বেশি বকর, বকর হয়ে গেল। আজকে এইটুকুই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।